সুপ্রিয় ভিউয়ার্স, বরাবরের মতো স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা যে গ্রামটিতে চলে এসেছি সেটি হচ্ছে চরবানি পাকুড়িয়া এবং এই গ্রামটি জামালপুর জেলার মেলান্দহ উপজেলায় অবস্থিত। খুবই সুন্দর একটি গ্রাম। আমরা এরকম একটি ধান ক্ষেতের মাঝখান দিয়ে যে ক্ষেতের আইল রয়েছে সেই ক্ষেতের আইল ধরে সামনের দিকে যাচ্ছি এবং এখানকার যে গ্রাম বাংলার যে সুন্দর দৃশ্যগুলো রয়েছে, সবুজ শ্যামল গ্রামীণ প্রকৃতির, সেই দৃশ্যগুলো আপনাদের দেখাচ্ছি। আমরা মূলত আমাদের বিডি সমাচার ইউটিউব চ্যানেলের মাধ্যমে বাংলাদেশের গ্রামের যে সুন্দর দৃশ্যগুলো রয়েছে সেগুলো তুলে ধরি। তাই আপনারা যারা গ্রাম বাংলার দৃশ্যগুলো ভালোবাসেন, প্রিয় গ্রামের বা মাতৃভূমির গ্রাম বাংলার দৃশ্যগুলো দেখতে পছন্দ করেন, তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের একটি লাইক, কমেন্ট এবং শেয়ার আমাকে আরও সুন্দর সুন্দর গ্রাম বাংলার ভিডিও তৈরি করতে উজ্জীবিত করে। তাই অবশ্যই ভিডিওতে একটি লাইক, কমেন্ট এবং ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন, যাতে আপনার মাধ্যমে তারাও বাংলাদেশের আবহমান গ্রাম বাংলার যে দৃশ্যগুলো রয়েছে সেগুলো তারা উপভোগ করতে পারে। তো আমরা এই গ্রাম ঘুরে ঘুরে আরও কিছু দৃশ্য আজকে আপনাদের দেখাবো। এদিকে বিস্তীর্ণ অঞ্চল জুড়ে কিন্তু ধান চাষ করা হচ্ছে, সবেমাত্র ধান গাছগুলো রোপণ করা হচ্ছে। কিছু মাস পরেই এগুলো কিন্তু সোনালি ফসলে ছেয়ে যাবে চারদিক। তখনকার যে গ্রামীণ দৃশ্যটি সেটিও কিন্তু আমরা আমাদের এই চ্যানেলের মাধ্যমে আপনাদের দেখাবো। তাই অবশ্যই আমাদের সাথেই থাকবেন গ্রাম বাংলার সুন্দর সুন্দর যে দৃশ্যগুলো সেগুলো উপভোগ করার জন্য। অসংখ্য পাখ পাখালির কলকাকলিতে মুখরিত আজকের এই গ্রাম বাংলার পরিবেশটি।
একদম স্বচ্ছ পানি কিন্তু ড্রেন দিয়ে যাচ্ছে ফসলের ক্ষেতগুলোতে। আর এখন যেহেতু ফাগুন মাস, তাই ফাগুনের যে রূপবৈচিত্র্য গ্রামীণ পরিবেশে সেটি কিন্তু ধরা পড়ছে এখানে। আর দেখতে পাচ্ছেন শিমুল ফুল ছেয়ে গেছে লাল লাল শিমুল ফুলে। সেই শিমুল গাছে পাক পাখালির ডাকা ডাকে। এদিকে খুবই সুন্দর একটি মেশিন থেকে পানি যাচ্ছে চারিদিকের ধান খেতে, মাঝখান দিয়ে সুন্দর একটি রাস্তা। সেই রাস্তা ধরে ধরে আমরাও গ্রামের দৃশ্যগুলো উপভোগ করছি। তো অসম্ভব সুন্দর এই গ্রামটি এবং সেই সাথে গ্রামের পরিবেশগুলো কিন্তু একদম চমৎকার। তো আমরা আরো কিছু এই গ্রামের দৃশ্য আপনাদের দেখাবো, আশা করছি সমস্ত ভিডিও অংশ জুড়ে আপনারা আমাদের সাথে থাকবেন। তো চলুন সামনে এগিয়ে যাওয়া যাক এবং গ্রাম বাংলার অসাধারণ সুন্দর দৃশ্যগুলো উপভোগ করা যাক। খুবই সুন্দর একটি ব্রিজ এখানে, এবং ব্রিজের নিচে জালগুলো রেখে দেওয়া হয়েছে। যেহেতু এখন এখানে কোনো পানি নেই, তাই যখন সম্ভবত বর্ষাকালে এগুলোতে কিন্তু মাছ ধরার যে কার্যক্রম সেগুলো চলে। খুবই সুন্দর মাচা করা হয়েছে এখানে। তো এই যখন পানি আসে তখন সেক্ষেত্রে কিন্তু এইরকম মাচাতে উঠে কিন্তু মাছ ধরা হয়। তো অসাধারণ একটি সুন্দর দৃশ্য। সুপ্রিয় ভিউয়ার্স, এখানে খুবই সুন্দর একটি রাস্তা চলে গিয়েছে, একদম পাকা সড়ক, দুই পাশে গাছপালা, মাঝখান দিয়ে পাকা রাস্তা। আমরা সেই রাস্তাতে যাচ্ছি না, আমরা একটু আপনাদের আরো গ্রাম বাংলার যে গুনির বাগানে আপনারা দেখতে পাচ্ছেন বসন্তের শুরুতে গাছের পাতাগুলো ঝরে পড়ছে এবং খুব কিছুদিনের মধ্যেই কিন্তু নতুন পাতা গজাবে গাছগুলোতে। তো আমরা সেই পাতার উপর দিয়ে হেঁটে হেঁটে সামনে যাচ্ছি এবং পাতার উপর দিয়ে হাঁটার সময় যে একটি শব্দ হয় সেটি কিন্তু অসাধারণ একটা সাউন্ড তৈরি করে। একমাত্র শস্য শ্যামল আমাদের গ্রাম বাংলার প্রকৃতিতে কিন্তু এরকম দৃশ্য দেখতে পাওয়া যায়। এখানে মরিচ শুকাতে দেওয়া হয়েছে।
আমরা এই রাস্তা ধরে যাব এখন। যেহেতু আমি একদম গ্রামে প্রবেশ করেছি, তাই এখানকার যে দৃশ্যগুলো সেগুলো আপনাদের দেখাচ্ছি। এদিকে আরেকটি মেশিন ঘর, তো মেশিন দিয়ে পানি দেওয়া হচ্ছে। কি খেলতেছ? হ্যাঁ, কি খেলতেছ? ধুলামাটি। আচ্ছা, কি রান্না করছো আজকে?
আর নেই
এখনো রান্না করো নাই?
না।
কি রান্না হবে আজকে?
আচ্ছা কই দাও চালু কথা।
ও আচ্ছা, পিঠে হবে আজকে।
খা
কি পিঠে? তেলের পিঠে।
খা না ওরে বিদে ওরে
আচ্ছা, হ্যাঁ,
পিঠে
ওরে বিদে।
রুটি পিঠে।
হ্যাঁ
লুড়িতে আসা ধরছে।
আচ্ছা, এই বাবু তোমার নাম কি
নাম কো, নাম কো, কো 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 আমু আমু কো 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 আমার নাম তামান্না।
বলো? এই যে এদিকে তাকাও, এদিকে তাকাও, শরম পাইছে।
ওরা কথা না।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তাহলে তোমরা পিঠা টিঠা বানাও, আমরা একটু ঘুরে আসি, তাহলে দাওয়াত নিলাম।
ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে। তো সুপ্রিয় ভিউয়ার্স, গ্রামীণ পরিবেশের মধ্যে কিন্তু এরকম দৃশ্য একটি অত্যন্ত চমৎকার একটি দৃশ্য। ছোট ছোট ছেলেমেয়েরা এখানে খেলাধুলা করছে।
আপনার দেশে বাড়ি কই?
অসাধারণ সুন্দর গ্রামীণ পরিবেশ। আমরা সামনের দিকে এগিয়ে যাব এবং এখানকার যে গ্রামের দৃশ্যগুলো রয়েছে সেগুলো দেখাবো। সেই এর সাথে এখানে বাঁশঝাড়, সেই বাঁশঝাড়ের অনেক কিন্তু পাক পাখালি ডাকাডাকি করছে। অসাধারণ সুন্দর একটি গ্রামীণ পরিবেশ। এদিকের গ্রামীণ পরিবেশটি আরও অসাধারণ সুন্দর। দেখতে পাচ্ছেন গোয়ালে গরুগুলো খড় খাচ্ছে। খুবই সুন্দর একটি গ্রামের দৃশ্য দেখাচ্ছি। এদিকের গ্রামীণ পরিবেশটি আরও অসম্ভব সুন্দর। এখানে খুবই সুন্দর সবুজ শ্যামল প্রকৃতি, একটা দোয়েল পাখি। এদিকে ভুট্টার আবাদ করা হয়েছে। এবার অনেক গ্রামে কিন্তু ভুট্টা এবং গমের যে আবাদ সেটি করা হয়েছে। যেহেতু আপনারা সকলেই অবগত রয়েছেন বর্তমানে বৈশ্বিক যে অবস্থা, তাতে আশা করছি এবার ভুট্টার ফলন বেশি হলে কিন্তু কৃষক লাভবান হওয়ার কথা রয়েছে। তো এর জন্য ভুট্টার যে আবাদ সেটি আমি এবার অনেক গ্রামেই দেখতে পাচ্ছি। বিশেষ করে নদী তীরবর্তী চরাঞ্চলে প্রচুর ভুট্টা কিন্তু এবার আবাদ হয়েছে।
আমরা বাঁশ ঝাড়ের নিচ দিয়ে খুবই সুন্দর একটি ছায়াময় পরিবেশ, সেই ছায়াময় পরিবেশ উপভোগ করতে করতে সামনের দিকে এগিয়ে যাচ্ছি এবং এই গ্রামের যে দৃশ্যগুলো সেগুলো আজকে আপনাদের দেখাচ্ছি। অসম্ভব সুন্দর একটি দৃশ্য কিন্তু এখানে দেখুন, এখানে মরিচ শুকাতে দেয়া হচ্ছে। এদিকে সুন্দর একটি খেজুর গাছ, সম্ভবত ওই ঘরটিতে মরিচ যারা শুকাতে দেয় তারা কিন্তু প্রহরার কাজে থাকে। খুবই সুন্দর একটি গ্রামীণ দৃশ্য এখানে। তো সুপ্রিয় ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি যারা এতক্ষণ ধৈর্য ধরে এবং কষ্ট করে উপভোগ করলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সেই সাথে পরবর্তী বাংলাদেশের গ্রাম বাংলার দৃশ্যের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন।